আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দ্বিতীয়বারের মতো আমার ইনকিউবেটরে ডিম বসিয়ে দেবো ইনশাআল্লাহ। আগে যে ডিমগুলো বসিয়েছিলাম বা অন্য পিস ডিম, সেই ডিমগুলোকে আজকে ক্যান্ডেলিং করে দেবো। আর আপনারা সবাই ইনকিউবেটরে ডিম বসানোর আগে চেষ্টা করবেন জীবাণুনাশক দিয়ে ডিমগুলোকে জীবাণুমুক্ত করে নেওয়ার জন্য। আর আমিও সবসময় চেষ্টা করি জীবাণুনাশক দিয়ে ডিমগুলো জীবাণুমুক্ত করে ইনকিউবেটরে বসিয়ে দিতে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ইনকিউবেটরে ডিম বসানোর আগে ইনকিউবেটরের তাপমাত্রা ঠিক আছে কিনা এবং আর্দ্রতা কন্ট্রোল করা সেই সেন্সর, এই সেন্সরগুলো ঠিক আছে কিনা এবং বাতিগুলো ঠিক আছে কিনা সবসময় দেখে নেবেন। যদি আপনার কন্ট্রোলের ঠিক না থাকে তাহলে আপনি ইনকিউবেটরে যে ডিমগুলো বসাবেন সেই ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন ইনকিউবেটরে ডিম বসানোর আগে ভিতরের বাতি এবং কুলিং ফ্যান এবং যে কন্ট্রোলারগুলো লাগানো থাকে সেই কন্ট্রোলারগুলো ঠিক আছে কিনা দেখে নেওয়ার জন্য। আর আমি দুই বেজ ডিম পরীক্ষামূলকভাবে বসাইতেছি, কারণ আমি ইনকিউবেটরে বেশি পরিমাণে ডিম বসাবো না এখন। আগে দেখবো এই ডিমগুলো থেকে কীরকম পার্সেন্টেজ পাই, তারপর আমি বেশি ডিম বসাবো। আর আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক এবং সৎভাবে এই খামারটা পরিচালনা করতে পারি। আর দেখতে পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশে অর্ধমুক্তভাবে আমি মুরগিগুলো পালন করে থাকি। আর ডিমগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি ইনকিউবেটরে বসানোর জন্য নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন আগে যে ডিমগুলো বসিয়েছিলাম সেই ডিমগুলো আপনারা সবাই মাশাআল্লাহ বলে যাবেন। ইনকিউবেটর থেকে ট্রেটা নামিয়ে আমি ইনকিউবেটরের ঢাকনাটা লাগিয়ে দেব, কারণ আমি যদি ঢাকনা না লাগাই তাহলে ইনকিউবেটরের যে তাপ আছে তাপটা ধরে রাখতে পারবে না। তারপর আমি ট্রেটা নিয়ে এসে ডিমগুলো বসিয়ে দিতেছি। আর আপনারা সবাই সবসময় চেষ্টা করবেন ডিমের চোখা অংশ যেটা এটা নিচে দেওয়ার জন্য আর গোল অংশ যেটা ওটা উপরে দেওয়ার জন্য। আপনারা যারা আমার মতো ছোটো খামারি আর নতুন ইনকিউবেটর কিনেছেন, আপনারা সবসময় চেষ্টা করবেন অল্প ডিম দিয়ে ইনকিউবেটরটা চালু করে দিতে, কারণ বেশি ডিম দিলে আপনারা তাপমাত্রা বা আর্দ্রতা মেনটেন করতে পারবেন না, তখন দেখবেন যে আপনার সব ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর আপনারা যদি অল্প ডিম দিয়ে ইনকিউবেটরটা চালিয়ে দেন তাহলে আপনার অল্প লস হবে যদি ইনকিউবেটরের তাপমাত্রা বা আর্দ্রতা ঠিক না রাখতে পারেন। আর আপনারা যদি বেশি ডিম বসিয়ে দেন তাহলে মনে করেন যে আপনার অনেক টাকা লস হয়ে যেতে পারে। তাই আমার মতো সবাই চেষ্টা করবেন যে ইনকিউবেটরে ডিম কম বসানোর। আর যদি ইনকিউবেটরে ডিম কম বসান তাহলে আপনার ইনকিউবেটরে যদি পার্সেন্টেজ না ভালো পান, আপনার যদি লসও হয় তাহলে সেই লস আপনি কাটিয়ে উঠতে পারবেন। যদি বেশি ডিম হয় তাহলে সেই লস আপনাকে কাটিয়ে উঠতে প্রায় এক থেকে দেড় বছরও লেগে যেতে পারে। তাই আমার মতো চেষ্টা করবেন অল্প ডিম দিয়ে ইনকিউবেটরগুলো চালিয়ে দেওয়ার জন্য। তাহলে যদি আপনার ইনকিউবেটরে সমস্যা বা কোনো কিছু হয়েও থাকে তাহলে আপনার লস কম হবে। কারণ বাংলাদেশের অনেক মানুষই ইউটিউব দেখে খামার জীবন শুরু করে। তাই আপনারা সতর্ক হয়ে আপনার আশেপাশে যে খামারি আছে তাদের সাথে পরামর্শ করে খামার জীবন শুরু করবেন। আর যারা ইউটিউব দেখে খামার জীবন শুরু করেছে অধিকাংশ খামারের এই খামার বন্ধ করে দিয়েছে, কারণ তারা দেখেছে ইউটিউবে খামারে শুধু লাভ আর লাভ, লসের হিসাব ইউটিউবে দেখানো হয় না। তাই আপনারা সবাই সতর্ক হয়ে আপনার আশেপাশে খামারি যারা আছে তাদের সাথে পরামর্শ করে খামার জীবন শুরু করবেন। দেখতে দেখতে আমার ডিমগুলো ক্যান্ডেলিং করা শেষ। আর এখানে ছয় পিস ডিম নষ্ট ডিম হয়েছে, মানে বা এগুলোর ভিতরে ভ্রূণ হয়নি।
আর এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।